সরকার বুঝে গেছে আন্তর্জাতিক তদন্ত হলে বাংলাদেশে যা ঘটেছে, সরকার যে গণহত্যা চালিয়েছে, যে গণগ্রেপ্তার চালিয়েছে বা এখনও চলছে, বা সংবিধান লঙ্ঘন করে যেভাবে বিক্ষোভ দমন করছে, জনগণের শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচির অধিকার হরণ করছে, এগুলো যদি আন্তর্জাতিক তদন্ত হয় তাহলে সরকার ধরা পড়ে যাবে এবং সেই তদন্তের ফলাফলে এই সরকার ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হবে। কারণ এই সরকার যদি গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয় তারা কি ক্ষমতায় থাকতে পারে? ইন্টারন্যাশনাল কমিউনিটি কি তাদের সাথে কোনো কোঅপারেশন করবে? করবে না। সরকার সেটা জানে, বুঝে গেছে। এই কারণে প্রথম দিকে চাপে পড়ে একবার বলেছিল যে বিচার বিভাগীয় তদন্ত তারা জাতিসংঘের সহায়তা নিবে, কিন্তু এখন আবার একটু নতুন সুর যে না, এখন তারা স্বাগত জানাতে চায় না। এখন বিচার বিভাগীয় তদন্ত না কি বিভাগীয় তদন্ত, এগুলোতে জনগণের কোনো আস্থা নেই। আওয়ামী লীগের অধীনে কোনো তদন্তে সামান্যতম আস্থা নেই, এটা জনগণ সাফ জানিয়ে দিয়েছে। কারণ এই হত্যা করেছে সরকার, তাই সরকারের আবার তদন্ত কিসের? অতএব তাদের তদন্তের কোনো তদন্তই নেই, ওটা ভ্যালু না। আর তারা কি তদন্ত করবে এটা জেনে গেছি সবাই। আবু সাইদকে হত্যা করেছে আন্দোলনকারীরা, পুলিশ কিছু করেনি, শিশু 16 বছরের তা কিশোর, এরা নাকি হত্যা করেছে। অতএব এই সরকার কি তদন্ত করবে? দর্শক, গুরুত্বপূর্ণ কিছু খবর আপনাদের সামনে শেয়ার করতে চাই যে সরকারের যেই নতুন চেষ্টা আন্তর্জাতিক তদন্ত ঠেকানো, কোনো কাজ হবে না। অলরেডি জনগণের কাছে ধরা পড়েছে, বাংলাদেশের যে গণতদন্ত কমিশন সেখানেও ধরা পড়বে, আন্তর্জাতিক তদন্ত হবে, বহুমুখী তদন্ত, মানে চারদিক থেকে তদন্ত, কোনোভাবে একটা হত্যাকাণ্ডের দায় সরকার এড়াতে পারবে না। একেবারে টপ টু বটম বিচারের মুখোমুখি হতেই হবে এবং সেই বিচারে সরকার ক্ষমতায় থাকতে পারে না, যেভাবে অভিযুক্ত হতে যাচ্ছে আন্তর্জাতিক তদন্তে আমরা মনে করি। প্রাণহানি সহিংসতা, আন্তর্জাতিক তদন্তে জোর কূটনীতিকদের। এর মানে এখন সবাই এক বাক্যে, বাংলাদেশের সিভিল সোসাইটিও নেমেছে আন্তর্জাতিক তদন্ত, তারা সবাই এই কথাটাই বলছে। কোটা সংস্কার আন্দোলনে 2 শতাধিক মৃত্যু, হাজার হাজার আহত এবং রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতির বিষয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে বিশ্বাসযোগ্য তদন্তের দাবি পুনর্ব্যক্ত করেছেন ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত। তো এই যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের এই যে এর আগে ডক্টর হাসান মাহমুদের কাছে 14 মিশনের চিঠি, তাছাড়া জাতিসংঘের বারবার স্মরণ করিয়ে দেওয়া, জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র তো এই সরকারের উপর চরম বিরক্ত এবং দালাল সাংবাদিকদের উপর বিরক্ত, এবং তারা বলছে জাতিসংঘ তারা প্রমাণ পেয়েছে, যুক্তরাষ্ট্রের কথা, সবাই আন্তর্জাতিক সব মানবাধিকার সংগঠন আছে, এর মানে দেশে বিদেশে সবার সুর এক মোহনায় মিলিত হচ্ছে যে আন্তর্জাতিক তদন্ত, আন্তর্জাতিক তদন্ত, তদন্ত জিকির উঠছে। এর মানে আন্তর্জাতিক তদন্ত ছাড়া সরকার যে তদন্ত করছে এতে কোনো কাজ হবে না, এতে জনগণের ক্ষোভ বিক্ষোভ কিছুই থামবে না, কিছুই হবে না। সরকার দু একটা পদক্ষেপ নিয়ে যা দেখাচ্ছে, যেমন ডিবিতে একটু রদবদল করে অমুক তমুক, এগুলো কিছুই না।
একেবারে চাকরি থেকে অনেক পুলিশকে বরখাস্ত করতে হবে, সরকারের 4-5 জন মন্ত্রীকে বরখাস্ত করতে হবে, প্রধানমন্ত্রীকে দায় নিতে হবে, তাতে সরকার আসলে ক্ষমতা থাকে না সেই কাজ করলে। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তা আওয়ামী লীগের মূল শক্তিই তো শিক্ষার্থীদের জিম্মি করে ছাত্রলীগের মাধ্যমে রাজনীতি করা, ছাত্রলীগকে এভাবে স্ট্রেংথেন করে হেলমেট বাহিনীর ভূমিকায় নামিয়ে বিরোধী দলের শান্তিপূর্ণ আন্দোলন দমন করা, সেটা যদি না পারে তাহলে তো আওয়ামী লীগের রাজনীতি থাকে না। এর মানে আন্তর্জাতিক তদন্ত, শিক্ষার্থীদের দাবি, এই সব মেলালে আসলে সরকারের কিছুই থাকে না। এতে শুধু বিএনপি, জামাত শিবির নিষিদ্ধ, তাদের বাদ দিলাম, শুধু বিএনপি এই সরকারকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবে এই তদন্তের ফলাফলে যা ঘটবে সেটাই। পররাষ্ট্রমন্ত্রী বিদেশ সফর দীর্ঘ হওয়ার প্রেক্ষিতে আপনারা জানেন যে ব্রাসেলস সফর করেছে, লন্ডন হয়ে ফেরার নির্দেশনা থাকায় পররাষ্ট্র সচিব একটা ব্রিফিং করেন, সেখানে সেই 14 মিশনের বিবৃতির কথা বলা হয় এবং পররাষ্ট্র সচিব যেটা বলছেন যে আন্তর্জাতিক তদন্তকে এই মুহূর্তে তারা স্বাগত জানাতে চায় না। এর মানে আন্তর্জাতিক তদন্তে এই কথাটা একটু আপনাদের শোনাই। ব্রিফিং শেষে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বলেন, সহিংসতার ঘটনায় তদন্তে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠানোর প্রস্তাব এখনই স্বাগত জানাতে চায় না বাংলাদেশ। বাংলাদেশ না, বলেন যে আওয়ামী লীগ। বাংলাদেশ স্বাগত জানিয়েছে, বাংলাদেশ আন্তর্জাতিক তদন্ত চায়। তো এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশনকে স্বাগত জানাতে চায় না আওয়ামী লীগ, আর কেউ না, জনবিরোধী আওয়ামী লীগ। অতএব আপনারা যদি তদন্ত করতে না দেন তাহলে জাতিসংঘ জোর করে আসতে পারবে না, আমরা জানি। তবে গণতদন্ত চলছে, সেটা ফেরাতেও পারবে না। এই চলমান বিচার বিভাগীয় তদন্ত মদন্ত এগুলো কিছু না, এগুলো জনগণের কোনো আস্থা নেই। যাই হোক দর্শক, সরকার এখন চেষ্টা করছে আন্তর্জাতিক তদন্ত ঠেকানোর। তা আমি বলতে চাই, আন্তর্জাতিক তদন্ত ঠেকাতে পারবে না, সরকারের চেষ্টায় কোনো কাজ হবে না।